সুপ্রিয় দর্শকবৃন্দ, ফিউচার হেলথের specialize pain management unit pain কিউরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। কোমর ব্যথা খুবই কমন একটা সমস্যা, বিশেষ করে কিছুক্ষণ বসে থাকলে অনেকের এরকম কোমর ব্যথা হয়, কিংবা একটু দাঁড়ালে এরকম কোমর ব্যথা হয়, কিংবা হচ্ছে একটু হাঁটলে এরকম কোমর ব্যথা হচ্ছে। সো এই কোমর ব্যথাটা আসলে কেন হয় এবং কি করলে আপনি আসলে কোমর ব্যথাটা যে প্রতিরোধ করতে পারবেন, আমি আপনাদের সাথে সংক্ষেপে আজকে কোমর ব্যথার পাঁচটা কারণ এবং কিভাবে আপনি কোমর ব্যথাটা প্রতিরোধ করবেন সেটা আমি আপনাদের সাথে আলাপ করব। কোমর ব্যথা হওয়ার একটা অন্যতম বড় কারণ হচ্ছে যারা লং টার্ম বসে থাকেন, বিশেষ করে হচ্ছে যে যারা দীর্ঘ সময় বসে থাকেন, বসে থাকলে আপনার কোমরের মাসেল এবং আমাদের ফ্যাটের মাসলটা উইক হয়ে যায় এবং আমাদের যে মেরুদণ্ডের ডিস্ক আছে ডিস্কের মধ্যে বেশি চাপ পড়ে, যার জন্য যারা দীর্ঘক্ষণ বসে থাকেন তাদের কোমর ব্যথা হয়ে থাকে। সো এটা হচ্ছে প্রধান কারণ। তাহলে আপনি জানছেন আসলে কোমর ব্যথা কেন হয়। সো আপনি যদি এখন থেকে যে বসে আছেন, আপনি জাস্ট কি আধা ঘন্টা পর পর একটা গড়িতে আপনি হচ্ছেন অ্যালার্ম দিয়ে দিয়ে রাখছেন, আধা ঘন্টা পর পর যদি আপনি হাঁটেন তাহলে কিন্তু আপনার এই দীর্ঘক্ষণ কিন্তু আপনার যে বসে থাকার প্রয়োজন হচ্ছে না, ফলে আপনার এই দীর্ঘক্ষণ বসে থাকার জন্য যে কোমরের পেন, এই পেনটা হচ্ছে না। আমাদের কোমরের মাসেল পেশিতে, মাংসপেশিতে স্ট্রেন বা ইনজুরি, এখন কেন আসলে এটা হয়ে থাকে? আপনি হয়তো সামনে ঝুঁকে কোনো কিছু উঠাচ্ছেন, ভারী কিছু উঠাচ্ছেন, যার জন্য আপনার কোমরের পিছনে চাপ লাগতেছে, সো এবং কি কোমরের মাসেল ইনজুরি হয়ে যাচ্ছে। এই ধরনের ক্ষেত্রে দেখবেন যে আপনি আর বিছানা থেকে উঠতে পারতেছেন না। সো এখন থেকে আপনি এই ধরনের অ্যাক্টিভিটি সামনে ঝুঁকে, বিশেষ করে যারা লং টার্ম সিটিং জব করেন তারা এই সামনে ঝুঁকে কোনো কিছু উঠাবেন না, কারণ আপনার কোমরের মাসেল এমনিতে উইক থাকে। আপনি যদি কোনো কিছু উঠাতে হয় আপনি হাঁটু ভাঁজ করে একদম বসে পড়বেন, বসে আপনি তারপর ওটা আপনি যে রেডি করবেন। সো আমরা দুইটা কারণ এবং প্রতিকার জানলাম। কোমর ব্যথার যদি আমরা থার্ড বা অন্যতম একটা বড় কারণ বলি, যে সেটা হচ্ছে আমাদের স্লিপ ডিস্ক, বা অনেকে আমরা বলে থাকি আমার কোমর থেকে ডিস্ক বাইর হয়ে গেছে, জেলি বাইরে হয়ে গেছে, বাইর হয়ে নার্ভে চাপ দিচ্ছে। তা আমাদের মেরুদণ্ডে কোমরের এই কশেরুকাগুলা, এই দুইটা কশেরুকার মাঝখানে এরকম একটা ডিস্ক থাকে, এটার ভিতরে একটা জেলির মতো অংশ থাকে। অনেক সময় বিভিন্ন কারণে আপনি বারে কিছু উঠাতে গেলে কিংবা হচ্ছে যে আপনার কোনো ধরনের লং টার্ম যারা বসে থাকে তাদের অনেক সময় এই ডিস্কের বেশি বেশি চাপ পড়ে, অনেক সময় ডিস্কটা ফেটে গিয়ে আপনার জেলটা যে বাইর হয়ে আসে, এসে নার্ভে পিঞ্চিং করে। সো এই ধরনের ব্যথা একেবারে কোমর থেকে পায়ের দিকে যায়। এই ধরনের ক্ষেত্রে আমরা বলবো আপনি অবশ্যই আপনি বারে কিছু উঠানোর আগে আপনি অবশ্যই অনেক চিন্তা ভাবনা করবেন, এবং আপনি যদি ওই যে লং টার্ম সিটিং কিংবা হচ্ছে যে আপনি অ্যাক্টিভিটিগুলো না করেন, আপনি যদি এক্সারসাইজ করেন তাহলে আপনার কোমরে মাসল স্ট্রং থাকবে, আপনার ডিস্ক বাড়ালো থাকবে, আপনার হার্নিয়েশনের রিস্ক কম থাকবে।
আমাদের মানে ব্যাড পশ্চার, অর্থাৎ ভুল অঙ্গভঙ্গি। আপনি যে বিছনায় শুইছেন, দেখেন যে ওই বিছনাটা অনেক বেশি সফট, একেবারে জাজিম, আপনার আসলে অ্যালাইনমেন্টটা সঠিক থাকতেছে না, তার জন্য কিন্তু আপনার ব্যথা হতে পারে। আপনি যে চেয়ারটা বসছেন ওই চেয়ারটা আসলে আনহেলদি, ওটাতে আপনার আসলে বসার যে অ্যালাইনমেন্টটা, বসার যে ভঙ্গিটা, সেটা আসলে সঠিক হচ্ছে না, যার জন্য আপনার কোমরে বিভিন্ন মাসেল বা হাড়ে একটা অ্যাবনর্মালি একটা যে প্রেশার পড়তে পারে, যার জন্য আপনার ব্যথা হতে পারে। সো আপনি এখন থেকে আপনি যে বিছানায় ঘুমাবেন সেই বিছানাটা যেন খুব বেশি সফট না হয় এবং খুব বেশি যেন হার্ড না হয়, এবং যে চেয়ারটা বসবেন সেই চেয়ারটা যাতে আপনার অ্যালাইনমেন্টটা যাতে সঠিক থাকে, অর্থাৎ আপনি যাতে খুব বেশি বাঁকা তেরা হয়ে বসবেন না, আপনি একটা আরামসে একটা সোজা হয়ে বসবেন, আপনার কম্পিউটার, আপনার ডেস্ক সব কিছু যেন সঠিক অ্যালাইনমেন্ট থাকে। আমাদের আসলে অতিরিক্ত ওজন, দেখা যায় আমাদের কাছে যারা ব্যথার জন্য আসে, বিশেষ করে যাদের ওভারওয়েট, তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। কারণ অতিরিক্ত ওজনের জন্য আপনার কোমরে বেশি পরিমাণে স্ট্রেস পড়ে, বেশি পরিমাণে চাপ পড়ে। সো আপনার এই ওভারওয়েটটা একটা অন্যতম বড় কারণ কোমর ব্যথার জন্য। যাদের অতিরিক্ত ওজন আছে তারা এখনই এক্সারসাইজ করে ডায়েট মেনটেন করে ওজন কমাই ফেলেন, ইনশাল্লাহ আপনাদের ব্যাক পেন সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। যদি এরপরেও আপনার ব্যাক পেন যদি হয়ে যায়, আপনি অবশ্যই আপনি একজন যে ফিজিওথেরাপিস্টের সাথে পরামর্শ করবেন, করে আপনি বাসায় সিম্পল এক্সারসাইজ করবেন, ইনশাল্লাহ আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যাদের সিভিয়ার সমস্যা, ডিস্ক হার্নিয়েশন, ডিস্ক প্রলাপস, তাদের জন্য অনেক অ্যাডভান্স ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে। মানে আশা করি আপনারা কোমর ব্যথা কেন হয় কারণগুলো জানতে পারছেন এবং কোমর ব্যথা কীভাবে আপনার প্রতিরোধ করবেন সেটাও আপনারা যে যে বুঝতে পারছেন। তো এরপরও যদি আপনাদের কোমর ব্যথা হয়ে থাকে, আমি বলবো অবশ্যই আপনি আপনার নিকটবর্তী ফিজিওথেরাপিস্টের কাছে যেতে পারেন। তার পরামর্শে আপনি বাসায় পারফেক্টলি কিছু এক্সারসাইজ কিংবা ফিজিওথেরাপি সেন্টার থেকে কিছু ট্রিটমেন্ট নিলে ইনশাল্লাহ আপনার সমস্যাটা যে সমাধান হয়ে যাবে। যাদের সমস্যাটা অনেক বেশি, ডিস্ক হার্নিয়েশন বা স্লিপ ডিস্ক, কোমর থেকে পা পর্যন্ত ব্যথা কোনোভাবেই যাচ্ছে না, আপনার ডক্টর অপারেশন করতে বলছে, তাদেরকে বলবো অবশ্যই আপনি আমাদের পেইন ম্যানেজমেন্টের জন্য আমাদের স্পেশালাইজড আমাদের সেন্টার পেইন কিউরে আসতে পারেন। আমাদের এখানে ডিস্ক হার্নিয়েশন বা হচ্ছে যে স্লিপ ডিস্কের প্রবলেমগুলো সমাধানের জন্য, অর্থাৎ যারা অনেক দিন ধরে কোনো কোমর ব্যথা ভুগতেছেন, কোমর থেকে পায়ের দিকে ব্যথা ভুগতেছেন, তাদের জন্য আমাদের অত্যাধুনিক ট্রিটমেন্ট আছে। Ozone therapy, P M F, shockwave, টিকার, আকুপাংচার এবং এক্সারসাইজ। সো আশা করি আপনারা পেইন কিউরে এসে আপনারা নিরাশ হবেন না। আপনি যদি অপারেশন অল্টারনেটিভ কোনো ট্রিটমেন্ট খুঁজে থাকেন, আপনি অবশ্যই পেইন কিউরে আসতে পারেন। You will আপনি অবশ্যই আপনি একটা বেটার ট্রিটমেন্ট পাবেন। যে ধন্যবাদ। যদি এ বিষয়ে আপনার আরও কোনো পরামর্শ থাকে আপনি কমেন্ট করে আমাদের জানাতে পারেন।